আগরতলার পশ্চিম জয়নগর এলাকায় এক নাবালিকাকে বলপূর্বক তুলে নিয়ে মারধর এবং তাকে খুন করার চেষ্টা করার অভিযোগ উঠেছে এক ব্যক্তির বিরুদ্ধে। অভিযুক্তের নাম শঙ্কর দাস। জানা গেছে, এই এলাকার চোদ্দ বছরের এক নাবালিকাকে তুলে নিয়ে তার উপর পাশবিক লালসা চরিতার্থ করার চেষ্টা করে এই ব্যক্তি। পরবর্তী সময়ে এই নাবালিকার মুখে বিষ ঢেলে দিয়ে তাকে খুন করার চেষ্টা করে। যদিও তাকে উদ্ধার করে নিয়ে আসা হয়েছে হাসপাতালে। বর্তমানে এই নাবালিকা জিবিপি হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। জিবিপি হাসপাতালে এই নাবালিকাকে দেখতে গেলেন আগরতলা পুর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার। এই নাবালিকার সাথে কথা বলার পাশাপাশি কথা বলেছেন কর্তব্যরত চিকিৎসকদের সাথে। পরবর্তী সময়ে সাংবাদিকদের সাথে মুখোমুখি হয়ে তিনি জানান, এই অভিযুক্তের বিরুদ্ধে ইতিমধ্যে পদক্ষেপ গ্রহণ করার জন্য উদ্যোগ গ্রহণ করা হয়েছে, যাতে করে তাকে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করা যায় তার ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছেন দীপক মজুমদার। ইতিমধ্যে স্থানীয় জনতা এবং অন্যান্য সমাজ সেবকরা তাকে পাকড়াও করার জন্য মাঠে নেমেছে বলে জানিয়েছেন তিনি। অন্যদিকে পুলিশ প্রশাসন যাতে তার বিরুদ্ধে উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করে তার জন্য পুলিশের সাথেও এদিন কথা বলেছেন বিধায়ক দীপক মজুমদার।
নামে একটা মেয়েকে এই এলাকারই বসবাসকারী মৎস্য ব্যবসায়ী শঙ্কর দাস, তাকে ডেকে নিয়ে এখানে একটা পরিত্যক্ত ঘর ছিল একরকম, এটা যারা কাজটা করেছে কন্ট্রাক্টর তার এটা শেড ছিল, সেখানে ডেকে নিয়ে গেছে। গিয়ে তার সঙ্গে জবরদস্তি করার চেষ্টা করেছে, সে বাধা দেওয়া তাকে মারধর করেছে প্রচণ্ডভাবে এবং কৃষ্ণার ওষুধ খাইয়ে দিয়েছে, এরকম হলো অভিযোগ ওদের মা বাবা। এখনও তো আইজিএমে নেওয়া হয়েছে বা এখন জিবি হসপিটালে আছে। তাকে ভালোভাবেই মারধর করা হয়েছে। তো আমরা যাই হোক, এরা পুলিশকে পুলিশকে জানানো হয়েছে, পুলিশ তদন্ত করছে। শঙ্কর দাস এখন পলাতক, তাকে পাওয়া যায়নি, তার মিসেসকে আটক করেছে পুলিশের বক্তব্য অনুযায়ী। তো আমরা বলবো যে প্রকৃত দোষীকে যাতে গ্রেপ্তার করা হয়, দৃষ্টান্তমূলক শাস্তি ব্যবস্থা করা হয়, কারণ মেয়েটা অত্যন্ত গরিব এবং নিরীহ, চোদ্দ বছরের মেয়ে, ক্লাস নাইনে পড়ে, তার উপরে এই পাশবিক অত্যাচার, এটা জঘন্য। আমি বলবো যে বিচার হবে। আমাদের সরকার এই বিষয়ে একদম একশো পার্সেন্ট এইভাবে কাজ করেন, সেই বিশ্বাস নিয়েই আমার ধারণা যে এর মধ্যেই আসামিকে ধরা সম্ভব হবে। আমাদের পুলিশ চেষ্টা করছেন এবং আমাদের এলাকার লোকও এ বিষয়ে লক্ষ্য রাখছেন। আমাদের কর্পোরেটররা আছেন, আমাদের মণ্ডল সভাপতি সহ আমাদের যারা কার্যকর্তারা, এই এলাকার লোক সংঘবদ্ধভাবে সকলে মিলে এর বিরুদ্ধে সোচ্চার রয়েছেন এবং দোষীদের গ্রেপ্তার তারা চাইছেন। আমিও চাইছি, আমরা বিধায়ক হিসাবে আমি বলবো যে আমাদের পুলিশ বা আরক্ষা দপ্তর এর মধ্যেই ওকে গ্রেপ্তার করতে পারবে, সক্ষম হবে।
না, যেহেতু উনি ওই জায়গারই ব্যবসায়ী, আপনার এখান থেকে কোনো আহ, কঠোর ব্যবস্থা নেওয়া হবে ওই ব্যক্তির বিরুদ্ধে বা ও তার তার সাথে আরো যারা জড়িয়ে আছে এই এটার সাথে?
ওর সাথে জড়িয়ে আছে এরকম এখনো জানা যায়নি, ও নিজেই দোষী। এর বিরুদ্ধে এলাকার লোকও সংঘবদ্ধ হয়েছে, আমরাও চাইছি, আমাদের প্রশাসনও চাইছে, কোনো অবস্থায় ওকে ছাড় দেওয়া যাবে না। এই ক্ষেত্রে আমাদের সরকার বদ্ধপরিকর সবসময় এই ধরনের কোনো ঘটনা ঘটে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করার ক্ষেত্রে কোনো দল বা রং বা ব্যক্তি দেখা হবে না, পাড়া বা তার ব্যাপারের কোনো বিষয় নেই, সে ক্রিমিনাল, তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা।